গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য ভূগোল থেকে মোস্ট ইম্পর্টেন্ট 100টি কোশ্চেন নিয়ে আমরা আজকে আলোচনা করব। সেই 100টি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য। গডউইন অস্টিন বা কেটু পৃথিবীর দ্বিতীয় উচ্চতম শৃঙ্গ, যেটা রয়েছে কোথায়? সঠিক উত্তর হচ্ছে কারাকোরামে। নেক্সট কোশ্চেন, তুন্দ্রা শব্দটির অর্থ কী? গাছবিহীন অঞ্চল নাকি বরফে ঢাকা অঞ্চল? তুন্দ্রা শব্দের অর্থ হচ্ছে বরফে ঢাকা অঞ্চল। ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা কয়টি? ভারতবর্ষের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা হচ্ছে 8টি। সূর্যের সবথেকে নিকটতম গ্রহ হল? সূর্যের সবথেকে নিকটতম গ্রহ হল বুধ গ্রহ। ভারতীয় প্রমাণ সময় ও গ্রিনিচের সময়ের গড় ব্যবধান কত? 5.5 ঘন্টা। বাইলাডেলা নিম্নলিখিত কোনটির জন্য বিখ্যাত? বাইলাডেলা নিম্নলিখিত লৌহ আকরিকের জন্য বিখ্যাত। হিমালয়ের সবথেকে বড় হিমবাহ কোনটি? হিমালয়ের সবথেকে বড় হিমবাহ কোনটি? সেটা হচ্ছে সিয়াচেন হিমবাহ। হিমালয়ের সবথেকে বড় হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন হিমবাহ। হীরাকুদ বাঁধ কোন নদীর উপর রয়েছে? হীরাকুদ বাঁধ রয়েছে মহানদীর উপরে। নিরক্ষরেখা পৃথিবীকে বেষ্টন করে আছে। নিরক্ষরেখা পৃথিবীকে বেষ্টন করে আছে পূর্ব থেকে পশ্চিম দিকে। নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি দক্ষিণের সমক্ষরেখাটির নাম কি? নিরক্ষরেখা থেকে 23.5 ডিগ্রি দক্ষিণের সমক্ষরেখাটির নাম কি? সঠিক উত্তর কর্কট ক্রান্তি রেখা। কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? কোন গ্রহের কোনো উপগ্রহ নেই? প্লুটোর কোনো উপগ্রহ নেই। নেক্সট কোশ্চেন, এগুলো কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি বা অন্যান্য সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিম্নলিখিত কোনটি পশ্চিম বাহিনী নদী? সঠিক উত্তর হচ্ছে এখানে তাপ্তি হচ্ছে পশ্চিম বাহিনী নদী। পূর্ব ভারতের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? পূর্ব ভারতের একমাত্র আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতা। বায়ুচাপের তারতম্যের প্রধান কারণ কি? বায়ুচাপের তারতম্যের প্রধান কারণ উত্তাপ ও জলীয় বাষ্প। পৃথিবীর কেন্দ্রমণ্ডল প্রধানত যে ধাতু দিয়ে গঠিত? পৃথিবীর কেন্দ্রমণ্ডল প্রধানত যে ধাতু দিয়ে গঠিত সেটা হচ্ছে লোহা ও নিকেল। দক্ষিণ ভারতের গঙ্গা কাকে বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8.2 মিনিট। আন্তঃমৌসুমী জলবায়ুর দেশ কাকে বলে? আন্তঃমৌসুমী জলবায়ুর দেশ বলা হয় ভারতকে। ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? ভারতের সর্বোচ্চ মালভূমির নাম হচ্ছে লাদাখ মালভূমি। জনসংখ্যার দিক থেকে বৃহত্তম রাজ্য কোনটি? জনসংখ্যার দিক থেকে বৃহত্তম রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। ধান উৎপাদনের পৃথিবীতে ভারতের স্থান কত?
ধান উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? দ্বিতীয়। মাইথন বাঁধ নির্মিত হয়েছে কোন নদীতে? বরাকর, দামোদর, গঙ্গা নাকি ভাগীরথী? মাইথন বাঁধ নির্মিত হয়েছে বরাকর নদীতে। কয়লা উৎপাদনে ভারতের স্থান, কয়লা উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে কে? কয়লা উত্তোলনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে ঝাড়খণ্ড। আমরা বলেছি এটাতে 100টা প্রশ্ন আলোচনা করব। জিওগ্রাফি থেকে আজকে 100টা প্রশ্ন আলোচনা করব এবং আগামীকালকে ইতিহাস থেকে 100টা প্রশ্ন আলোচনা করব। Group C D এর জন্য কিন্তু এই যে কোশ্চেনগুলো বলবো সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। মৌসুম শব্দের অর্থ কী? মৌসুম শব্দের অর্থ হচ্ছে ঋতু। ভারতের ম্যানচেস্টার বলা হয়, ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। ফুজিয়ামা একটা ড্যাশ আগ্নেয়গিরি। ফুজিয়ামা একটি জীবন্ত আগ্নেয়গিরি। ম্যাগনেটাইট কোন জাতীয় খনিজ পদার্থের একটি পরিচিতি? ম্যাগনেটাইট কোন জাতীয় পদার্থের একটি পরিচিতি? ম্যাগনেটাইট কোন জাতীয় খনিজ পদার্থের একটি পরিচিতি? সঠিক উত্তর কী হবে? কমেন্টে জানাতে হবে, ঠিক আছে। লোহার। ভারতের প্রথম কাগজ তৈরি হয় কোথায়? ভারতের প্রথম কাগজ তৈরি হয়, এটা স্পেলিংয়ে ভুল আছে, এটা হবে শ্রীরামপুরে। একটি মণিপুরের নিয়ন্ত্রিত বন্দরের নাম কি? মণিপুরের নিয়ন্ত্রিত বন্দরের নাম কি? সঠিক উত্তর হবে মারমাগাঁও। মণিপুরের নিয়ন্ত্রিত বন্দর হচ্ছে মারমাগাঁও। হুডুড্ডু জলপ্রপাত কোথায় রয়েছে? হুডুড্ডু জলপ্রপাত রয়েছে রাঁচিতে। তো অপশান এ হবে, হুডুড্ডু জলপ্রপাত রয়েছে রাঁচিতে। তারাপুরে একটি ড্যাশ কেন্দ্র আছে। তারাপুরে একটি কি কেন্দ্র আছে? তারাপুরে একটা আণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে। তারাপুরে একটা আণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে। ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ কোনটি? সঠিক উত্তর হচ্ছে মালদ্বীপ। সুবর্ণরেখা নদীর তীরে কোন ইস্পাত নগরী রয়েছে? সুবর্ণরেখা নদীর তীরে কোন ইস্পাত নগরী রয়েছে? সঠিক উত্তর রৌরকেল্লা। কুয়াশা ও সামুদ্রিক আর্দ্রতা যে গাছের বৃদ্ধিতে সাহায্য করে? কুয়াশা ও আর্দ্রতা যে গাছের বৃদ্ধিতে সাহায্য করে? সঠিক উত্তর ইক্ষু। ভূপৃষ্ঠের স্বাভাবিক বায়ুর চাপ কত? ভূপৃষ্ঠের স্বাভাবিক বায়ুর চাপ 1.013 মিলিবার। বলেছে বিজাতীয়টি নির্ণয় করো। কারাকোরাম সর্বোচ্চ শৃঙ্গ কেটু, গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ নকরেক, পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা। তো অপশান ডি সহ্যাদ্রি কলসুবা, এটা কিন্তু ঠিক নয়। পশ্চিমবঙ্গে ধানের ভাণ্ডার বলা হয়, পশ্চিমবঙ্গে ধানের ভাণ্ডার বলা হয় কাকে?
বর্ধমানকে। দুটি মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের, দুটি মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যবর্তী সময় কত? 6 ঘন্টা। ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম? ভারতের কোন রাজ্য কফি উৎপাদনে প্রথম? কর্ণাটক রাজ্যে। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ, এখানে যে চারটে অপশান রয়েছে চারটে অপশানে ভুল রয়েছে, কারণ এখানে 101.2, 1017.5। সঠিক উত্তর অপশান আমরা 1 নম্বরটা চয়েস করেছি এবং এখানে পাশে লিখেছি যে 1013.25 মিলিবার। তারপরে নিচের কোন নদীটি উৎসর কাছে সাংপো নামে পরিচিত? ব্রহ্মপুত্র নদ উৎসের কাছে সাংপো নামে পরিচিত। কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ শরাবতী? শরাবতী কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ? ঠিক আছে, কোন পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ শরাবতী? এই কোশ্চেনে কমেন্টে জানাবে। ঠিকঠাক দেখতে পাচ্ছ কিনা, শুনতে পাচ্ছ কিনা বলবে। তারপরে কোন শহরে কখনোই দ্বিপ্রহর সূর্য ঠিক মাথার উপরে থাকে, মানে থাকে না? কোন শহরে কখনোই দ্বিপ্রহরে সূর্য ঠিক মাথার উপর থাকে না? সঠিক উত্তর কী হবে? দিল্লি। নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। National Institute of Juridical Science, National Institute of Juridical Science কোথায় রয়েছে? সল্টলেক। নিম্নলিখিত কোনটি নদীর মধ্যগতি শেষ ভাগে তৈরি হয়? নদীর মধ্যগতি শেষ ভাগে তৈরি হয় অশ্বক্ষুরাকৃতি হ্রদ। ধ্রিয়ান নামে পরিচিত অস্থায়ী বালিয়াড়ি। এই কোশ্চেনগুলো কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো, ঠিক আছে? আচ্ছা, এভাবে দেখতে পাচ্ছি কি বলবে আমাকে একটু জানাবে। ওকে, কোন সালে সুন্দরবনকে জীববৈচিত্র্যের ক্ষেত্র হিসেবে ঘোষণা করা হয়েছে? সুন্দরবনকে জীববৈচিত্র্যের ক্ষেত্র হিসেবে ঘোষণা করা হয়েছে 1990 সালে। এখন ওয়েস্ট বেঙ্গলের নাম কি করা হয়েছে? ওয়েস্ট বেঙ্গলের নাম কি করা হয়েছে? ওয়েস্ট বেঙ্গলের নাম হচ্ছে পশ্চিমবঙ্গ। চাপড়ামারি অভয়ারণ্য কোথায় রয়েছে? চাপড়ামারি অভয়ারণ্য রয়েছে জলপাইগুড়িতে। আউটসোর্সিংয়ের ক্ষেত্রে ভারতের প্রথম শহর কোনটি? আউটসোর্সিংয়ের ক্ষেত্রে ভারতের প্রথম শহর হচ্ছে বেঙ্গালুরু। আউটসোর্সিংয়ের ক্ষেত্রে ভারতের প্রথম শহর হচ্ছে বেঙ্গালুরু।
আর নেক্সট, তারপরে সমুদ্র উপকূলের একমাত্র স্বাভাবিক বন্দর কোনটি? সমুদ্র উপকূলের একমাত্র স্বাভাবিক বন্দর হচ্ছে বিশাখাপত্তনম। পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ ভারতবাসী? পৃথিবীর মোট জনসংখ্যার কত শতাংশ ভারতবাসী? সঠিক উত্তর হচ্ছে 16.6%। তামার আকরিক, তামার কোন আকরিক, তামায় কোন আকরিকের সর্বাধিক খনিজ থাকে? সঠিক উত্তর হবে কি?